যারা নিজেদেরকে মনে করো আমি সব থেকে বেশি শক্তিশালী, আমার কাছে কেউ দাঁড়াতে পারবে না, আমার কাছে প্রচুর ক্ষমতা আছে, আমি সব থেকে অপরূপ শক্তির ভাণ্ডার, আমি মালিক, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পিঁপড়ের মতো একটা, আমাদের কাছে যেমন পিঁপড়ে একটা পা চিপলেই মরে যাবে, তেমন আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড ইউনিভার্সের কাছে এক ছোটো পিঁপড়ের মতো। যদি মনে করো না এই জগৎদাতা আমাদেরকে নিমিষে শেষ করে নতুন আবার একটা পৃথিবী করে তুলবে, ভাই সাবধান হয়ে যাও। তুমি নাহলে একটা এমন সময় গিয়ে দাঁড়াবে যেখানে তুমি নিজেকে সামলাতে পারবে না, তোমার পাওয়ার কোথায় গেল তখন তুমি নিজেও বুঝতে পারবে না। একটা এক্সাম্পল দিই, এটা হচ্ছে বড় আকাশ, এ কোনোদিনও বলে না যে আমার এত ক্ষমতা আছে, তার মধ্যে লুকিয়ে আছে তারা। এই তারা কোনোদিন বলে না আমার এত ক্ষমতা, আমি সব থেকে বেশি জ্বলজ্বল করি, রাত্রের মধ্যে আমাকে দেখতে খুব সুন্দর লাগে। তখন যখন তারপর যখন চাঁদ ফুটে, আকাশে যখন চাঁদ ফুটে ওঠে, সে বলে না আমার আলোর কিরণে পুরো আকাশে পুরো ভর্তি হয়ে যায়, পুরো শহর, পুরো গ্রাম, পুরো পৃথিবী আমার আলোয় আলোকিত হয়। কখনো বলতে আসে না এই যে গাছ, এ কোনোদিন বলে না আমার জন্য মানুষ বেঁচে আছে, আমার অক্সিজেনের জন্য মানুষ বেঁচে আছে। তাই নিজের শক্তির গুণাগান না গিয়ে নিজেকে ভালো মানুষ করে তোলো, যাতে তুমি নিজের কাজে লাগতে পারো, কিছু অসহায় মানুষদেরও কাজে লাগতে পারো, এই প্রকৃতির কাজেও লাগতে পারো। নিজেকে মহান না করে তুলে নিজেকে মহান কাজে যোগ করে তোলো, তাহলে পৃথিবীর কাছে আমরাও ভালো থাকবো আর পৃথিবীটা আরও সুন্দর হয়ে ভালো থাকবে, তাতে আমাদেরই মঙ্গল। যত তাড়াতাড়ি তুমি বুঝবে নিজের শক্তিটাকে ভালো কাজে লাগাবে, তত আরও মঙ্গল হবে।